জল চাই, জল চাই।
একদিকে তীব্র গরম, দোসর জলসংকট। দীর্ঘ কয়েক বছর পানীয় জলের সমস্যায় দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী থানার ছয় নম্বর ভরতগড় গ্রাম। পানীয় জলের ট্যাপ কল দিলেও তাতে নেই জল। বারবার পঞ্চায়েতকে জানিয়েও হয়নি সমাধান। ভোটের আগে জনপ্রতিনিধিরা প্রতিশ্রুতি দিয়ে যান, কিন্তু জলের ব্যবস্থা হয় না। ফলে ক্ষোভে ফুঁসছেন এলাকার বাসিন্দারা।
আমাদের পানীয় জলের ব্যবস্থা করতে হবে, করতে হবে। আমাদের এখানে পানীয় জলের কোনো ব্যবস্থা নেই। সাত আট বছর ধরে আমরা জলের অভাবে ভুগছি। আমাদের মানে গৃহপালিত পশু পর্যন্ত জলের অভাবে মারা যাচ্ছে।
জলের এই সমস্যা, কারো ঘরে হয়তো সব কারো আছে, কারো নেই। তা সব দূরি থেকে কিন্তু আট মাইল দূরি থেকে জল নিয়ে আসতে হয়।
সাত আট কিলোমিটার দূর থেকে জল আন।
কত জল কত জল কিনে খাবে?
আমাদের মেন পয়েন্ট হচ্ছে জল, জলটা আমাদের চাই। এবং তারপরে আছে আমাদের রাস্তা, কারেন্টের সমস্যা আছে। কোনো যারা এই হাতে যে কাজগুলো দেওয়া আছে সেরা কাজ দায়িত্ব করে করছে না। তাহলে আমাদের ওয়েস্ট বেঙ্গল যে পশ্চিমবঙ্গ মমতা মুখার্জি আছে, সে কি ঘুমোচ্ছে? সে দায়িত্ব পালন করবে না?
জল নিয়ে তৃণমূলের বিরুদ্ধে কাটমানির অভিযোগ বিজেপির।
শুধু বাসন্তী ছ নম্বর ভরতগড় না, বাসন্তী ব্লকের সমস্ত জায়গায় পানীয় জলের খুব সমস্যা। এবং এখানে যারা টিএমসির নেতৃত্ব আছে, সে এমএলএ বলুন আর এমপি বলুন, যাই বলুন, তারা শুধু মানুষের ভোট চায় এবং তারা শুধু কাটমানি নিয়ে ব্যস্ত। তারা জলের কোনো পরিষেবা দেওয়ার জন্য মানুষের শুধু জল কেন, কোনো পরিষেবা তারা যুক্ত হতে চায় না।
কালীন তৎপরতায় বাসন্তী ব্লকের বিভিন্ন অঞ্চলে পশ্চিমবঙ্গ সরকারের জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, পিএইচই দপ্তর পাইপ পোতার কাজ করছে, পাম্প হাউস বসানোর কাজ করছে, অনেক জায়গায় জলের সাপ্লাইও চলছে। যেখানে যেখানে পাইপ পোতার কাজ চলছে সেখানে আমাদের বাসন্তী ব্লক বিডিও সাহেবের মাধ্যমে, পিএইচই দপ্তরের মাধ্যমে সেখানে জলের গাড়ি পাঠানো হচ্ছে, নিয়মিতভাবে সেখানে জল পাঠানো হচ্ছে।
দ্রুত পানীয় জলের সমস্যার সমাধান না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি ভরতগড় গ্রামের বাসিন্দাদের। বাসন্তী থেকে সৌরভ বিশালের রিপোর্ট, NKTV Bangla.
জল চাই, জল চাই।